বাড়ির বড়রা বা প্রবীণদের পায়ে হাত দিয়ে প্রণাম করা একটি প্রাচীন রীতি বা প্রথা। যে কোনো শুভ অনুষ্ঠানে বড়দের সঙ্গে দেখা হলে হাসি হাসি মুখ করে প্রণাম করে আশীর্বাদ নেওয়াও এক চিরাচরিত প্রথা। শুধু প্রণাম করেই ক্ষান্ত হন না, বড়দের কাছ থেকে আশীর্বাদও নিতে হবে। বড়রাও খুশি হয়ে ডান বা দুহাত তুলে আশীর্বাদ করবেন। আশীর্বাদের জন্য ডান হাত ব্যবহার করা হয়ে থাকে বরাবর। শাস্ত্রে উল্লেখ আছে, নিয়ম মেনে প্রতিদিন বাবা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। বিশ্বাস করা হয় যে কোনো শুভ কাজে শুধুমাত্র ডান হাত ব্যবহার করা হয়, কারণ ডান হাত দিয়ে যদি কাজ করার কথা ভাবা হয় তাহলে সর্বপ্রথম আশীর্বাদ প্রদান করার কথাই মাথায় আসে। পুজো হোক, আশীর্বাদ হোক বা যে কোনো শুভ অনুষ্ঠান, প্রতিটি শুভ কাজ শুধুমাত্র ডান হাত দিয়েই করা হয়। বিশ্বাস করা হয় যে ডান হাত থেকে আশীর্বাদ পেলে জীবন ইতিবাচক এবং শুভ হয়। ডান হাত সূর্য শক্তির সঙ্গে সম্পর্কিত, তাই ডান হাতকে শুভ মনে করা হয়। ডান হাতে আশীর্বাদ করা হলে পজিটিভিটি বৃদ্ধি পায়। মানুষের শরীরের ডান দিক ইতিবাচক শক্তির গুণাগুণে ভরপুর, বিপরীত দিক অর্থাৎ বাম দিকটি দুর্বলতা এবং নেতিবাচকতার প্রতীক। বাড়ির বড়রা বা প্রবীণদের পায়ে হাত দিয়ে প্রণাম করা একটি প্রাচীন রীতি বা প্রথা। যে কোনো শুভ অনুষ্ঠানে বড়দের সঙ্গে দেখা হলে হাসি হাসি মুখ করে প্রণাম করে আশীর্বাদ নেওয়াও এক চিরাচরিত প্রথা। শুধু প্রণাম করেই ক্ষান্ত হন না, বড়দের কাছ থেকে আশীর্বাদও নিতে হবে। বড়রাও খুশি হয়ে ডান বা দুহাত তুলে আশীর্বাদ করবেন। আশীর্বাদের জন্য ডান হাত ব্যবহার করা হয়ে থাকে বরাবর। শাস্ত্রে উল্লেখ আছে, নিয়ম মেনে প্রতিদিন বাবা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। বিশ্বাস করা হয় যে কোনো শুভ কাজে শুধুমাত্র ডান হাত ব্যবহার করা হয়, কারণ ডান হাত দিয়ে যদি কাজ করার কথা ভাবা হয় তাহলে সর্বপ্রথম আশীর্বাদ প্রদান করার কথাই মাথায় আসে। পুজো হোক, আশীর্বাদ হোক বা যে কোনো শুভ অনুষ্ঠান, প্রতিটি শুভ কাজ শুধুমাত্র ডান হাত দিয়েই করা হয়। বিশ্বাস করা হয় যে ডান হাত থেকে আশীর্বাদ পেলে জীবন ইতিবাচক এবং শুভ হয়। ডান হাত সূর্য শক্তির সঙ্গে সম্পর্কিত, তাই ডান হাতকে শুভ মনে করা হয়। ডান হাতে আশীর্বাদ করা হলে পজিটিভিটি বৃদ্ধি পায়। মানুষের শরীরের ডান দিক ইতিবাচক শক্তির গুণাগুণে ভরপুর, বিপরীত দিক অর্থাৎ বাম দিকটি দুর্বলতা এবং নেতিবাচকতার প্রতীক। বাড়ির বড়রা বা প্রবীণদের পায়ে হাত দিয়ে প্রণাম করা একটি প্রাচীন রীতি বা প্রথা। যে কোনো শুভ অনুষ্ঠানে বড়দের সঙ্গে দেখা হলে হাসি হাসি মুখ করে প্রণাম করে আশীর্বাদ নেওয়াও এক চিরাচরিত প্রথা। শুধু প্রণাম করেই ক্ষান্ত হন না, বড়দের কাছ থেকে আশীর্বাদও নিতে হবে। বড়রাও খুশি হয়ে ডান বা দুহাত তুলে আশীর্বাদ করবেন। আশীর্বাদের জন্য ডান হাত ব্যবহার করা হয়ে থাকে বরাবর।
শাস্ত্রে উল্লেখ আছে, নিয়ম মেনে প্রতিদিন বাবা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। বিশ্বাস করা হয় যে কোনো শুভ কাজে শুধুমাত্র ডান হাত ব্যবহার করা হয়, কারণ ডান হাত দিয়ে যদি কাজ করার কথা ভাবা হয় তাহলে সর্বপ্রথম আশীর্বাদ প্রদান করার কথাই মাথায় আসে। পুজো হোক, আশীর্বাদ হোক বা যে কোনো শুভ অনুষ্ঠান, প্রতিটি শুভ কাজ শুধুমাত্র ডান হাত দিয়েই করা হয়। বিশ্বাস করা হয় যে ডান হাত থেকে আশীর্বাদ পেলে জীবন ইতিবাচক এবং শুভ হয়। ডান হাত সূর্য শক্তির সঙ্গে সম্পর্কিত, তাই ডান হাতকে শুভ মনে করা হয়। ডান হাতে আশীর্বাদ করা হলে পজিটিভিটি বৃদ্ধি পায়। মানুষের শরীরের ডান দিক ইতিবাচক শক্তির গুণাগুণে ভরপুর, বিপরীত দিক অর্থাৎ বাম দিকটি দুর্বলতা এবং নেতিবাচকতার প্রতীক।